আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের সাথে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে হুকওয়ার্ম ইনফেকশন, অর্থাৎ বাচ্চাদের কৃমির সংক্রমণ। আমি doctor Mohammad Sajib Rana, M B B S D O, C M U ultra, medicine, শিশু ও চর্মরোগ বিষয়ে অভিজ্ঞ। আমি আবাসিক medical officer, max consultation centre. বাচ্চাদের কৃমির সংক্রমণটা আসলে কিভাবে হয় বা এটা কিভাবে সংক্রমিত হয়, সেটা হচ্ছে এটা ফেকো ওরাল রুট বলতে আমরা যেটাকে বুঝি, অর্থাৎ যে সকল বাচ্চারা স্কুল গোয়িং বা যে সকল বাচ্চারা স্কুলে যায় তারা সেখানে টয়লেট শেয়ারিং করে, অথবা বাসায়ও তারা ফ্যামিলির সাথে টয়লেট শেয়ারিং করে। সেক্ষেত্রে যদি তারা প্রপার মেনটেনেন্স মেনটেন না করে, দেখা যাচ্ছে যে অনেক সময় হ্যান্ড ওয়াশিংটা তারা প্রপারলি করে না, অথবা বাচ্চারা দেখা যাচ্ছে অনেক সময় স্যান্ডেল ইউজ করে না, অথবা স্যানিটারি ওয়াশরুম যেটা আমরা বলি স্যানিটারি ল্যাট্রিন, সেটা অনেক সময় প্রপারলি ইউজ করে না, যার কারণে এখান থেকে বাচ্চাদের হুকওয়ার্মটা ইনফেকশন হতে পারে। এখন হুকওয়ার্ম ইনফেকশন হলে কী কী সমস্যা দেখা দেয়? বাচ্চাদের ফার্স্ট অফ অল হতে পারে কি পেট ফেপে যেতে পারে আমরা যেটা বলি, অথবা পেটে পেইন হতে পারে, অনেক সময় বাচ্চাদের ওজন কমে যেতে পারে। এখন হুকওয়ার্ম ইনফেকশন হলে বাবা মারা অনেক সময় দেখা যাচ্ছে ভয়ে চলে যায়, অনেক সময় অনেক বেশি উদ্বিগ্ন হয়ে যায়। এটা নিয়ে এত বেশি উদ্বিগ্ন হওয়ার কিছু নেই। প্রপারলি মেডিসিন গ্রহণ করে বা প্রপারলি উপদেশ গ্রহণ করে ডক্টরদের কাছ থেকে, তাহলে এটা প্রপারলি কিউর করা যায় বা প্রতিরোধ করা যায়। এখন হুকওয়ার্ম ইনফেকশন হয়েছে আমরা কিভাবে সেটা বুঝতে পারবো? সেটা বোঝার জন্য আমাদেরকে কিছু কিছু লক্ষণ আমাদেরকে দেখে বুঝতে হবে। যেমন অনেক সময় দেখা যায় বাচ্চাদের পায়খানার রাস্তায় অনেক সময় চুলকানি হতে পারে বা ইচিং হতে পারে। বাচ্চারা অ্যাবনর্মাল অনেক কিছু খাওয়ার হ্যাবিট হতে পারে, দেখা যাচ্ছে অনেক সময় বাচ্চারা মাটি খাওয়ার চেষ্টা করতে পারে, অথবা দেখা যেতে পারে অনেক সময় বাচ্চাদের পায়খানাতে আমরা কৃমি দেখতে পাই বা মারা দেখতে পাই। তো এরকম যখন লক্ষণ আমরা বুঝতে পারবেন তখনই বুঝতে হবে যে বাচ্চা কৃমির সংক্রমণ বা হুকওয়ার্ম সংক্রমণ হয়েছে। তো এরকম অবস্থা দেখার পর ভয়ের কিছু নেই, আপনারা সাথে সাথে কোনো মেডিসিন বিশেষজ্ঞ অথবা কোনো শিশু বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নেবেন।